হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব। আমি কম্পিউটার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হই। তেমনিভাবে আজকেও একটি খুব সুন্দর টিপস নিয়ে হাজির হয়েছি এবং সেটা হচ্ছে সুতনি এমজিতে লিখতে গেলে, অর্থাৎ বিজয় অথবা বিজয় 52 অথবা বিজয় একুশে লিখতে গেলে আমাদের অনেক সময় ফন্ট ভেঙে যায় এবং সেটি কিভাবে ঠিক করতে হয় আমরা আজকে তা শিখব। তার জন্য আমরা একটি ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করব। ওয়ার্ড ডকুমেন্ট ওপেন হচ্ছে, এর মাঝে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। এর জন্য আমরা একটু ফন্ট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করেছি। এখান থেকে আমরা সুতনু এমজিকে নিয়ে আসব। এখানে আমরা সুতনি এমজে সিলেক্ট করলাম। এটা বিজয় একুশে, বিজয় বায়ান্নো যে কোনো ফন্টের জন্য হতে পারে। তো সুতনু এমজি সিলেক্ট করার পরে আমরা এখন বিজয়কে এখান থেকে বিজয় ক্লাসিক করে দিলাম, অর্থাৎ এখন আমাদের বাংলা লেখা শুরু হবে। কিন্তু কিছু কিছু যুক্তাক্ষর লিখতে গেলে আমাদের এগুলা পুরোপুরিভাবে আসে না এবং কোনগুলা আসে না, কিভাবে আসে আমরা একটু দেখে নিই সেগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি এখানে কক্ষ লিখতে গিয়েছিলাম, তো কক্ষটা এরকমভাবে এসেছে। এই প্রবলেমে যারা পড়েছেন এর মধ্যে আপনারা বুঝে ফেলেছেন যে কোন ধরনের সমস্যাটা হচ্ছে। আর এখানে রুম লিখতে গিয়েছিলাম, অর্থাৎ এখানে রুম লিখতে গিয়ে আমরা লিখতে পারলাম না। তো এই জন্য আমরা কি করব, এখানে কি সমাধানটা আছে সেটা আমরা একটু দেখে নিই চলুন। তো এই জন্য আমাদের অবশ্যই কন্ট্রোল প্যানেলে যেতে হবে এবং কন্ট্রোল প্যানেল থেকে আমাদের এখানে বিজয় বায়ান্নো বা বিজয় একুশে এটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখন আনইনস্টল করে ইনস্টল করলে এটা ঠিক হয়ে যাবে, আবার এখান থেকে রিপেয়ার করলেও এটা ঠিক হয়ে যাবে। আমরা রিপেয়ারে ক্লিক করলাম এবং এখন আমাদের সামনে একটি টেবিল এসছে। আমরা এখানে ইয়েস বাটনে ক্লিক করব। এখন আমাদের যে প্রবলেমগুলো হয় বিভিন্ন ধরনের, সেই প্রবলেমগুলো অটোই solve হয়ে যাবে। তো এখন এখানে যদি এই টেবিলটা না আসতো, অন্য আরেকটা টেবিল আসতে পারতো, ব্রাউজ টেবিল, সেখান থেকে ফাইল লোকেশনটা এবং ইএক্সি ফাইলটা, বিজয় একুশের ইএক্সি ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিতে হতো। আর এই ধরনের আসলো, তো আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি অটোমেটিক্যালি ক্লোজ অ্যাপ্লিকেশন অ্যান্ড এটা এই উপরের এটাতে আমরা ক্লিক করব এবং ওকে বাটনে ক্লিক করব। এখন আমার ফাইলটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। তো একটু সময় লাগবে, সেই পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো এখন ক্লোজ হওয়ার পরে আমরা আমাদের ওয়ার্ড ফাইলটা ওপেন করব এবং টাইপ শুরু করব। একটু সময়ের ব্যাপার এটা। তো হ্যাঁ, এখন ক্লোজ হয়ে গেছে। মোটামুটি এখন ওয়ার্ড ডকুমেন্টটা দেখলাম যে অটোমেটিক্যালি এটা ওপেন হয়ে গেল এবং আমার যে ভুল বা এ ধরনের লেখাগুলো ছিল যেটা একটু আগে দেখেছেন সেগুলো ঠিক হয়ে গেছে। তো আমি যদি এখন নতুন করে আবার টাইপ করি, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর সেই রকম আগের মতো সমস্যাটা হয়নি, অর্থাৎ আমরা খুব সহজে এটা ঠিক করে ফেললাম। তো এজন্য আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে ঠিক করতে হয় বা সমস্যা কোন কিসের জন্য সমস্যাটা হয় এবং কিভাবে সমস্যার সমাধানটা করতে হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।